হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে আপনি আপনার ব্রাউজিং হিস্টোরিগুলো কীভাবে হাইড করে রেখে বা আমার ব্রাউজিং হিস্টোরিগুলো স্টোর না রেখেই আপনি ব্রাউজ করতে পারেন, অনায়াসে যে কোনো সাইটে আপনি ব্রাউজ করতে পারেন। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা যখন কোনো সাইট ব্রাউজ করি তখন এগুলো আমাদের হিস্টোরিতে জমা হয়ে থাকে, তো এগুলো আমাদেরকে আবার নতুন করে ক্লিয়ার করতে হয়, ক্যাশ হিসেবে জমা হয়ে থাকে। তো আমি একটি প্রসেস দেখাচ্ছি যে প্রসেসের মাধ্যমে আপনার হিস্টোরিগুলো কোনো সময় আর স্টোর হয়ে থাকবে না। যেমন আমি একটি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি এবং আমি দেখাচ্ছি আমার এখানে কোনো হিস্টোরি নেই, নো হিস্টোরি ফাউন্ড। তো এখানে দেখতে পাচ্ছি যে আমার কোনো এখানে ব্রাউজিং কোনো হিস্টোরি নেই। তো এখন আমি একটি নতুন একটি ব্রাউজিং পেজ ওপেন করব, সেটি হচ্ছে কন্ট্রোল শিফট এন্ড প্রেস করলে আপনার একটি নতুন ব্রাউজিং পেজ ওপেন হবে। এখানে আপনি আপনার ইচ্ছের মতো যে কোনো কিছু ব্রাউজ করতে পারেন, নতুন ট্যাব খুলতে পারেন। আমি আবার বলছি, কন্ট্রোল শিফট এন্ড প্রেস করে আপনি এই ব্রাউজিং পেজটি ওপেন করতে পারেন এবং এখানে আপনি যা কিছু ব্রাউজ করবেন এগুলো আপনার কোনো সময় স্টোর হয়ে থাকবে না, কোনো browsing history থাকবে না। তো আপনি যখন ক্লোজ করে দিবেন আপনার সব কিছু আবার রিমুভ হয়ে গেছে। তো এখানে আমি যদি নতুন করে দেখাতে চাই যে আমার যে ব্রাউজিং পেজটা ওপেন করা আছে এখানে কিন্তু কোনো browsing history আমি পাচ্ছি না। তো এখন যদি আমি আবার ক্রোমে কোনো কিছু ব্রাউজ করি, তো আমরা দেখতে পাচ্ছি যে ক্রোমে আমি এই সাইটগুলো ব্রাউজ করেছি। এখন আমি যদি হিস্ট্রিতে যাই, এখানে অলরেডি শো করছে যে আমি এই সাইটগুলো ব্রাউজ করেছি। তো আপনি আপনার হিস্টোরিগুলো হাইড করে রেখেও ব্রাউজ করতে পারেন। ওই আমি যে প্রসেসটি দেখিয়েছি যে কন্ট্রোল শিফট এন্ড প্রেস করে নতুন একটি ব্রাউজিং পেজ ওপেন করে। Okay, thank you very much. আশা করি সবার কাছে ভালো লেগেছে বিষয়টি। ধন্যবাদ।